বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি। সকালেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি চলতেছে। বৃষ্টির দিনে বৃষ্টি পড়বে এটাই তো, তাই না? দেখেন একটা কুকুর ভয় পাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বৃষ্টিতে গ্রামের ঘরগুলো দেখেন কেমন, ঘরের সামনে সামনে সবাই কাপড় শুকা দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে ঘরের সামনে সামনে সবাই হচ্ছে কাপড় শুকাতে দিয়েছে আর কি। গোসল করলে তো আসলে কাপড় শুকাতে দিতে হয়, তো ভিজা কাপড় তো আর বাসায় শুকাতে দিবে না, তো যার কারণ হচ্ছে আপনার ঘরের সামনে দিয়েছে আর কি। আর না হলে যদি রোদ থাকতো তাহলে হচ্ছে উঠানে দিত আর কি। এখন তো বৃষ্টি পড়তেছে, উঠানে কেমনে দিবে? দেখেন পেয়ারা গাছ, ওই দেখেন বৃষ্টিতে পেয়ারা গাছ কেমন লাগতেছে। আরেকটা জিনিস দেখেন এদিকে R15 দেখেন ভিজতেছে বৃষ্টিতে, বৃষ্টিতে ভিজতেছে, দেখতে পাচ্ছেন? বৃষ্টিতে ভিজতেছে। গ্রামের ঘরগুলো কেমন দেখেন, টিনের চালের ঘর আর কি। আসলে বৃষ্টির উপভোগ করার মজাই হচ্ছে গ্রামের টিনের চালের ঘর এগুলো আর কি। এগুলোতে ঘুমাতে খুবই ভালো লাগবে আর কি। বিশেষ করে এখন ওরা যারা আছে ওরা কিন্তু বাসায় আছে, দুপুরে খাবার খেয়ে আপনার এখন বাসায় ঘুমাচ্ছে আর কি বৃষ্টির মধ্যে। মানে ফিলটাই হচ্ছে অন্যরকম, বৃষ্টিতে ভিজে ভিজে ঘুমাচ্ছে আর কি, অন্যরকম একটা ফিল। আমি জানি না আপনারা এই ফিলটা বুঝতে পারবেন কিনা। বৃষ্টিতে দেখেন টিনের দিয়ে বৃষ্টির পানি পড়তেছে, যে কতটা চমৎকার লাগতেছে, আপনারা দেখতেছেন কিনা সেটাও জানি না, বুঝতেছেন? আশা করি বোঝারই কথা। বৃষ্টি একটু কমে আবার একটু বৃষ্টি পড়ে, তারপরও এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুবই চমৎকার লাগে আর কি, খুবই ভালো লাগে। দেখেন সবাই কাপড় শুকা দিয়েছে, পানি নিচ্ছে, পানি নিচ্ছে আর কি। ওই যে দেখেন ওখানে হচ্ছে আপনার, এটা কি গাছ দেখি বলেন তো? এটা হচ্ছে আপনার খেজুর গাছ, খেজুর গাছ আর কি। আর এই পাশে দেখেন R15 ভিজতেছে বৃষ্টিতে, একেবারে ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, ময়লা সহ ক্লিন হয়ে যাচ্ছে আর কি। বৃষ্টিতে ভিজে ভিজে ময়লা সহ ক্লিন হয়ে যাবে। আমার বাইক হচ্ছে বাসায়, আমারটা তো কখন বাইর করছে আমি নিজেও ভুলে গেছি। আমারটা বাইর করছি মনে হয় 1 বছরের প্লাস হয়ে গেছে, বাসায় পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে আর কি। আবার একদিন বের করব ঠিকঠাক করে আবার রেখে দিব, মানে চালানো হয় না আর কি। দেখেন সাইকেলটা খুবই সুন্দর লাগতেছে। সরি সাইকেল বলতেছে কেন, এটা হচ্ছে আমাদের জন্য বাইক, ঠিক আছে? এটা আমাদের জন্য এখন বর্তমানে হচ্ছে এই জিনিসটা আমরা বাইক হিসেবে চিনি আর কি। যাদের বাইক আছে তাদের জন্য বাইক অন্য কথা, আর আমাদের জন্য যেহেতু সাইকেল আছে তাহলে আমরা সাইকেলকে বাইক হিসেবে আসলে সম্বোধন করি আর কি, যেহেতু আমাদের এখন বাইক নাই, ঠিক আছে? ইনশাল্লাহ একদিন হবে।
তো বৃষ্টিতে কেমন লাগতেছে দেখি বলবেন। এখানে দেখেন একটা পেয়ারা গাছ আর কি, খুবই সুন্দর না? ওই পাশে দেখেন, আসলে গ্রামের ঘরগুলো এরকমই হয়ে থাকে, ঠিক আছে? আপনারা তো সবাই জানেন, যারা শহরে থাকেন তারা বুঝবেন না। আর এই যে টাঙ্গিটা দেখতে পাচ্ছেন, এই যে গাজি ট্যাং এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বৃষ্টির পানি নেওয়ার জন্য পাইপ দিয়ে দেখেন, বুঝবেন কেন বুঝবেন না আপনারা আশা করি। এই যে এখানে বৃষ্টির পানি আছে, এই টেনে পড়বে যে, ওই টেনে পাইপ লাগানো দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে টেনে পাইপ লাগানো, এই পাইপ দিয়ে হচ্ছে আপনার এখানে এই পানিগুলো টাং ইয়াতে যাবে আর কি, গাজি ট্যাং এটাতে যাবে। তো ওগুলো ইউজ করবে আর কি, পানিগুলো ব্যবহার করবে। বৃষ্টি একটু কমে গেছে, তো বৃষ্টি আসলে ভিডিও করতেই অনেক ভালো লাগে, বৃষ্টি ভেজা এই ওয়েদারগুলো আর কি, গ্রাম্য ওয়েদারগুলো খুবই চমৎকার লাগে। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।